একটা শওকত মোল্লা সাহেব, একটা আরাবুল সাহেবদের উদ্দেশ্যে বলবো, আপনাদের ভাগবট্টার লড়াইটা পার্টি অফিসের মধ্যে সীমাবদ্ধ রাখুন। এই ভাগবট্টার লড়াই যদি পার্টি অফিসের বাইরে বেরিয়ে সাধারণ ভাঙড়বাসীকে যদি অশান্তির আগুনে জ্বালানোর চেষ্টা করেন, সাধারণ ভাঙড়বাসীকে যদি আতঙ্কিত রাখেন, আতঙ্কিত করার চেষ্টা করেন, সাধারণ ভাঙড়বাসীকে যদি আপনারা আশঙ্কার মধ্যে রাখেন, আপনাদের ভাগবট্টার লড়াইয়ের জন্য সাধারণ মানুষ ভাঙড়বাসী যদি কোনো রকম ভাবে ক্ষতি হয়, তাহলে ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে সাধারণ ভাঙড়বাসীকে নিয়ে রাস্তায় নামবো আপনাদের হিংসাকে বন্ধ করার জন্য। আপনারা কে সিন্ডিকেট কাজ চলবে, কে তোলাবাজি করবে, কে মাইকেল বন্ধ করবে, কে কি করবে, অন্যায় করবে, অন্যায়ের বিরুদ্ধে ছিলাম আজ থাকবো। তারপরেও বলছি, আপনারা পার্টি অফিসের মধ্যে মেটান, আপনাদের হিংসা রাস্তায় না নামে, আপনাদের হিংসায় সাধারণ মানুষের না ক্ষতি হয়। আজকে এই অহিংসা দিবস থেকে আপনাদেরকে বার্তা দিয়ে যাচ্ছি, যদি মনে করেন আপনারা হিংসা করবেন আর সাধারণ মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সাধারণ মানুষকে নিয়ে কিন্তু রাস্তায় নামবো, তখন ভাঙড়ের পুলিশও কিন্তু আপনাদেরকে এখান থেকে তাড়াবে। তখন কি মনে হয় পুলিশ আর সাথ দেবে? ভাঙড়ের মানুষ যদি রাস্তায় নেমে যায়, পুলিশে বলবে অন্যায়কারী এখান থেকে কেটে পড়ো। তাই আমি চাইবো ভাঙড়ের বিধায়ক হিসাবে Bhangarh এর শান্তি থাকুক, যার রাজনৈতিক পরিচয় সেটা নিয়ে থাকুক, তাতে কোনো অসুবিধা নাই। রাজনৈতিকভাবে আমরা বিরোধী করব, রাজনৈতিকভাবে আমরা প্রতিপক্ষ, কিন্তু দিনের শেষে ভাঙড়বাসী, এটা আমরা মাথায় রাখবো। তাই যারা উপস্থিত হয়েছে আবারও সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। মহান স্বাধীনতা সংগ্রামী, অহিংসার প্রতীক গান্ধীজিকে আমরা স্মরণ করি আজকের দিনে। তার চিন্তা ভাবনা ছিল ধর্মনিরপেক্ষ ভারত, তার চিন্তা ভাবনা ছিল বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, তার চিন্তা ভাবনা ছিল এই বড় ছোট যে ভেদাভেদ সেটা মুক্ত সমাজ ব্যবস্থা। সর্বোপরি তার চিন্তা ভাবনা ছিল মুক্ত প্যালেস্টাইন। হঠাৎ বলবে আজকে প্যালেস্টাইনের কথা কেন বলছে? আরে ভারতবর্ষে যার আজকে আমরা দিবস উদযাপন করছি মহাত্মা গান্ধী, তার চিন্তা ভাবনাটা বলবো না? তার চিন্তা ভাবনা ছিল ওই প্যালেস্টাইনে যে হিংসা হচ্ছে, যে বিদ্বেষ, যে বাচ্চাদের সাথে অন্যায়, গোলাগুলি, খুনোখুনি, এটা বন্ধ হবে এবং মুক্ত প্যালেস্টাইন হবে। তার আশা করবো ভারত সরকারের কাছেও যে আমাদের বিদেশ নীতিকে কোন রকম ভাবে জলাঞ্জলি দিয়ে ইসরায়েলের পাশে নয়, বরঞ্চ আমরা বরাবর আমাদের বিদেশ নীতি হচ্ছে যারা অত্যাচারী, যারা অত্যাচারের শিকার হচ্ছে যারা, তাদের পক্ষ থেকে অত্যাচারীদের বিরোধিতা করা। ঠিক যেভাবে ইউক্রেন রাশিয়ার লড়াই আমরা বিরোধিতা করব, ইউক্রেনের পক্ষ নেবো, কারণ ইউক্রেনের উপর অত্যাচার হচ্ছে, অত্যাচারের শিকার হচ্ছে ইউক্রেন, আর অত্যাচারে রাশিয়া। ঠিক একইভাবে ওখানে আমরা ইউক্রেনের সাথ দেবো, ইউক্রেনের পক্ষ নেবো আমাদের বিটিএস নীতি অনুযায়ী। আর প্যালেস্টাইন আর ইসরায়েলের, আমরা প্যালেস্টাইনের সাথ নেব, ইসরায়েলের বিরোধিতা করব। আর আজকে আমাদের যার আমরা জন্মদিবস উদযাপন করছি, গান্ধীজিরও কিন্তু স্বপ্ন ধর্মনিরপেক্ষ ভারত এবং কি বলুন মুক্ত প্যালেস্টাইন। আশা করছি এটা এই যে দুটো সফল হবে। আজকে ধর্মনিরপেক্ষ ভারতের কিছু প্রশ্ন তুলে দিচ্ছে কিছু ধর্মের ধ্বজাধারী আর কিছু রাজনৈতিক কারবারিরা, শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য ও হিন্দু ও মুসলমান ও খ্রিস্টান ও ইহুদি ও উচ্চবর্ণ এ নিম্নবর্ণ এরকম ভাবে লাগিয়ে দিচ্ছে। আমরা এর সবার ঊর্ধ্বে উঠে আমরা ভারতীয়, এটাই আমাদের সর্বপ্রথম পরিচয় হবে। আমরা ভারতীয়, এটাই আমাদের সর্ববৃহৎ পরিচয় হবে। আমরা ভারতীয়, আমরা আমাদের দেশ কিভাবে এগিয়ে নিয়ে যাবো সবসময় এটা মাথায় রাখতে হবে। কোন সাম্প্রদায়িক শক্তি, কোন বিভেদকামী শক্তি, এই বিজেপি শক্তিকে বাংলাতে আমরা কোনোভাবেই প্রশ্রয় দেব না। আর এই বিজেপিকে বাংলায় তৃণমূল ডেকে নিয়ে এসেছে, এই শওকত মোল্লাদের নেত্রীরাই বাংলাতে ডেকে নিয়ে এসেছে, এই আরাবুল সাহেবের নেত্রীরাই বিজেপিকে বাংলায় ডেকে নিয়ে এসেছে। তাই আমরা বাংলা থেকে বিজেপিকে সাথে সাথে তৃণমূলকে বিতাড়িত করবো। এই বাংলাতে সাম্প্রদায়িক শক্তিদের আশ্রয় নাই, আর এই সাম্প্রদায়িক শক্তিকে যারা বাংলায় আশ্রয় দিচ্ছে তাদের আমরা বিতাড়িত করবো। আজকে আরাবুল সাহেব অনেক কথা বলছে, আরাবুল সাহেবকে এবার শওকত সাহেবকে বলতে বলুন তো, জোর গলায় দিদিকে বলতে বলুন যে ওয়াকাফের বিরোধিতা করছে, ওয়াকাফ অসাংবিধানিক, এই ওয়াকাফ সংবিধান সংশোধনী বিল 2024 যেটা অসাংবিধানিক, এটা বলতে পারবে? ওটা বললে হয়তো ভাইপো গ্যারেজ হয়ে যাবে। দেখবে ওই নিয়ে বলবে না, এরা বিজেপির বিরুদ্ধে কথা বলবে না, বিজেপি ছুটে দু চারটে নেতার বিরুদ্ধে কথা বলবে, কিন্তু মোদির বিরুদ্ধে বলতে পারবে না, অমিত শাহের বিরুদ্ধে বলতে পারবে না। কারণ এরা যা দুর্নীতি করে বসে আছে, মোদি অমিত শাহের বিরুদ্ধে বললে কি করবে, তুলে নিয়ে জেলে ভরে দেবে। আর আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, মোদি অমিত শাহ মিলে যে সমস্ত বিল নিয়ে আসছে, ওয়াকফ সংশোধনী বিলটা সম্পূর্ণ অসাংবিধানিক বিল, এটা ওদেরকে প্রত্যাহার করতে হবে, আমরা গুছিয়ে দেবো ওদেরকে। এতটুকু বলার ওদের সাহস নেই, পারবে না। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, সরকার সাহেব আরাবুল সাহেব একবার স্টেজে দাঁড়িয়ে বলুন তো এই কথাটা, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, ওরা পারবে না। কারণ ওরা জানে, ওরা জেনে মেনে দুর্নীতি করেছে, কথা বললে ওদেরকে ধরে তিহার জেলে রেখাতে দিয়ে। বন্ধুগণ, আজকের এই সভা এখানে সমাপ্ত হলো। আমাদের পক্ষ থেকে স্কুল সামগ্রী কত এই এখানকার 200 বাচ্চাদের হাতে স্কুল সামগ্রী তুলে দেওয়া হয়েছে। আপনাদের বলবো, আপনারাও আপনাদের পার্শ্ববর্তী যারা আছে পড়াশোনার ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করুন। আর এই জায়গায় দাঁড়িয়ে আমি যেহেতু স্কুল সামগ্রী দিয়েছে, আমি বলতে পারি এখানে যারা আছে, যারা উচ্চ মাধ্যমিক দেবেন এবারে তাদের উদ্দেশ্যে বলছি, বা 9, 10 মাধ্যমিক যারা দেবেন তাদের উদ্দেশ্যে বলছি, বা কলেজে পড়াশোনা করছে তাদের এবং তাদের পরিবারের উদ্দেশ্যে বলছি, অর্থের অভাবে কারো সন্তানের না পড়া বন্ধ হয়ে যায়। আপনাদের বলি, আপনাদের বিধায়ক, আমি ডে ওয়ান থেকে বলে আসছি, আজকেও বলছি, পড়াশোনার জন্য আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব, এ নিশ্চিন্তে থাকুন। অর্থের অভাবে কারো সন্তানের না পড়াশোনা বন্ধ হয়ে যায়। এটা শুধুমাত্র আইএসএফ যারা করে বা আইএসএফ কে যারা ভালোবাসে তাদের জন্য বার্তা নয়। এখানে এই গ্রামের অঞ্চলে এমন আছে তৃণমূলকে তার ভালো লাগে, ভালো লাগতেই পারে, তার নিজস্ব চয়েস, ওখানে আমি কোনো ইন্টারফেয়ার করবো না। কিন্তু তারও সন্তানের যদি অর্থের অভাবে পড়াশোনা বন্ধ হয়ে যায়, তার উদ্দেশ্যে আমার বার্তা, আপনি গোপনে আমার সাথে যোগাযোগ করবেন, আপনার পরিচয় গোপন রেখে আপনার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব নওশাদ সিদ্দিকী কাঁধে তুলে নেবে। আপনার রাজনীতির পরিচয় নিয়ে আমার কাছে বড় নয়। আমরা যদি Bhangarh এ বেশি বেশি ছেলে মেয়েদের হাতে বই পেন খাতা তুলে দিতে পারি, বেশি বেশি যদি কলেজ মুখ, স্কুল মুখ করতে পারি, ইউনিভার্সিটি মুখ করতে পারি, তাহলে Bhangarh এ হিংসা আর থাকবে না। দুর্ভাগ্যের বিষয়, Bhangarh কলেজটাকে পার্টি অফিস বানিয়ে ফেলেছে, এটাও মুক্ত করবো সময়ের সাথে সাথে। কালকে দেখছিলাম পোস্ট করেছে, অশ্লীল নাচ থেকে শুরু করে 30-35 বছরের বলে ছেলেরাও নাকি কলেজে পড়ছে, মানে যার বিয়ে হয়ে ছেলে পুলে হয়ে গেছে, তার ছেলে হয়ে কলেজে যাওয়ার বয়স হয়ে গেছে, কারণ ওখানে মধু আছে। কলেজের উন্নয়নের নামে যে টাকা আসছে সেগুলো লুট হয়ে যাচ্ছে। এগুলো সময়ের সাথে সাথে সব এই দুর্নীতি মুক্ত হবে। তারপরেও বলবো, শুধু একটা কলেজ নয়, Bhangarh এ একটা মহিলাদের জন্য, বোনেদের জন্য গার্লস কলেজের দাবি আমি তুলে রেখেছি, সেটাও যাতে বাস্তবায়ন করা যায় তার লড়াই করতে হবে। ঠিক যেভাবে বড়ালি ঘাটের ব্রিজটা প্রায় ভেঙে যাচ্ছিল, একদিন এসে আমি কদিন আগে এসেছিলাম, এই সবুজ সংঘের মাঠের ওখানে বসেছিলাম, ওখানে এসে বলেছিলাম যে এক সপ্তাহের মধ্যে চিঠি দেবো, যদি না সংস্কার করে তাহলে কিন্তু রাস্তায় বসবো। একটু খোঁজ নিয়ে দেখুন ওখানে কাজ শুরু হয়ে গিয়েছে। তাহলে আগুন সোজা আগুনে না গিয়ে উঠলে আগুন দেখাতে হবে। তবে আগুন দেখানোটাও গণতান্ত্রিক প্রক্রিয়াতে হবে, শান্তিপূর্ণ প্রক্রিয়াতে হবে, কোন অশান্তির পথ অবলম্বন করে নয়, কোন হিংসার পথ অবলম্বন করে নয়। আসলে এই সরকার সাহেবরা, আরাবুল সাহেবরা আমাদেরকে ভয় পাচ্ছে কেন জানেন? এরা কেন কাজ করতে চাইছে না? ওরা যেখানেই হাত দেবে সেখানে আইএসএফ এর ডিমান্ড আছে। ওরা যে কাজটাই ভাঙড় করতে চাইবে সেটাই আমরা আগে বলে রেখে দিয়েছি করতে হবে। মানে এই বড় সংস্কার করতে ওরা কিছু বলতে পারছে না। এখানে ওর বিধানসভায় বলেছি, আপনার এখানে বাস রুটের কথা বিধানসভা একাধিকবার বলেছি, কলেজের কথা একাধিকবার বলেছি। এই জাগুলগাছি অঞ্চলে মহিলাদের জন্য একটা হোস্টেল হয়েছিল, সেই হোস্টেলটা চালু করার দাবি তুলেছি। এখানকার রাস্তাঘাট যে খারাপ আছে, ওই জায়গাটার নাম কি রে ভাই? হ্যাঁ, ওই ফুলবাড়ির ওই রাস্তাটা যেখানে ভেড়ি আছে, ওই রাস্তাটাতে ওই মামুনিয়ার রাস্তা বলেছি। মানে ওরা ভেবে পাচ্ছে না যে কোনটা করবো, যেটাই ওদের হাতে কাজের জন্য সেটাই আইএসএফ ডিমান্ড করে রেখে দিয়েছে। ওই জন্য ওরা কাজ করতে চাইছে না। তাই বন্ধুগণ, আইএসএফ এর নামটা বড় কথা নয়, মানুষের উপকার করা যদি তাদের চিন্তা ভাবনা থাকে তাহলে ওরা করবে। আর ওরা করতে এই জন্যই চাইছে না, মানুষ যত ডিপ্রাইভ হবে, যত মানুষ পিছিয়ে থাকবে, তত ওদের লাভ। লাভ ভোটের রাতে 500-1000 টাকা ধরিয়ে দেবো, ভোটটা নিয়ে যাবো। তাই যারা আমাদের সাথে এই অন্যায় করছে তাদেরকে জ্বর সহ্য কি করতে হবে, উপড়াতে হবে। জ্বর শুদ্ধ গণতান্ত্রিক প্রক্রিয়ায় উপড়ে ফেলে দিতে হবে। সকলে ভালো থাকবে।